আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার ইকবাল বলছি। আপনি কোন রোগে দেশে বিদেশে চিকিৎসা করে করে হতাশ হয়েছেন, শুধুমাত্র ঔষধ বাড়ছে, রোগ বাড়ছে, জটিলতা বাড়ছে, কিন্তু কোনো উন্নতি পাচ্ছেন না, আপনি হতাশ। ইনশাআল্লাহ আমাদের জেনেটিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনি আরোগ্য হবেন। আপনার যে ওষুধগুলো কাজ করছে না সেগুলো কাজ করবে, আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। আমাদের চিকিৎসা পেতে আমি আসছি ঢাকা, গাজীপুর, মণিপুর বাজার, ফিক্সার জেনেটিক হোমিও ক্লিনিক, সারাদিন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার এবং শনিবার একলা মার্চ উত্তরা জয়নাল মার্কেট, আরোগ্য জেনেটিক হোমিও কেয়ার, সারাদিন রাত দশটা পর্যন্ত ইনশাআল্লাহ আপনি চিকিৎসা নিতে পারবেন।